মনসিন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি তারাবো পৌরসভার হাজি এনায়েত আলী উচ্চ বিদ্যালয় আপনাকে যদি লম্বা করে দেখাতে চাই যে এই যে লাইনগুলো দেখছেন পুরো পাঁচ মিনিট আগে এখানে বলা যায় যে পুরো লাইনগুলো শূন্য ছিল কেউ ছিল না পাঁচ মিনিটের মধ্যে পুরো তিনটি লাইন ভরে গেছে আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যারা ভোটার তারা তাদের মতো করে আসছেন কিন্তু আমরা কয়েকজনের সঙ্গে অন্তত একটু কথা বলতে চাই যারা এখানে ভোট দিতে এসছেন আপনার বয়স কত আঠারো বছর

নাম কি আছে বাবার নাম কাগজে আছে মানে আপনার নাম রবিউল ইসলাম আর আপনার বাবার নাম কাগজে আছে কেন আপনি নিজে আপনার বাবার নাম জানেন না বাবার নাম বলতে পারছেন না আপনার শরীফ আমরা